আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিন নাবিয়্যিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত ভাই ও মা বোনেরা, আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। আজকের একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। কিভাবে পেটের জাদু কিভাবে নষ্ট করবেন, আজকের এই বিষয় নিয়ে আলোচনা করব। আমাদের মধ্যে এখন বেশিরভাগ দেখা যায় অনেক মানুষ মানুষের হিংসা করে, বিদ্রুপ করে, ক্ষতি করে থাকে। কেননা এটা সেই দেড় হাজার বছর আগে থেকে হয়ে হয়ে আসছে, মানুষ মানুষকে হিংসা হিংসা করে, অনেক তান্ত্রিকের মাধ্যমে, কবিরাজের মাধ্যমে অনেক দিক থেকে জাদু করে এবং পেটের মধ্যে জাদুকৃত বস্তু কিছু খাইয়ে দেয়, সেটা কোনোভাবে নষ্ট করা যায় না, কোনো আয়াত দিয়ে বা কোনো কিছু দিয়ে দেখা যায় নষ্ট করা যায় না, জিনিসটা তোলা যায় না। তো না তোলার কারণে জাদু নষ্ট করার পরেও আবার দেখা যায় দিন পনেরো পরে আবার দেখা যায় মাসখানেক পরে আবার সেই জাদুটা, আবার সেই ক্রিয়া জিনিসটা আবার কিছুদিন পরে একটা বড় আকার ধারণ নিতে নিতে পারে। সেই কারণের জন্য আজকে যে আমলটি বলবো, এই আমলটি হলো পেটের জাদু আপনি মুখ দিয়ে বমির দ্বারাই বার হয়ে যাবে ইনশাআল্লাহ। তো এই আমলটি জানতে এবং শিখতে আপনাদের ভিডিওটি পরিপূর্ণ দেখতে হবে, স্কিপ করা যাবে না। হ্যাঁ, স্কিপ যদি করেন তাহলে আপনার ভিডিও কিছুই বুঝতে পারবেন না। তো এই আমলটি আমলটি হলো কুরআনি একটি আমল, কুরআনি একটি আমল। তো এই আমলটি হচ্ছে আপনি প্রথমে রুগীকে বসিয়ে নেবেন, রুগীকে উজু করিয়ে বসিয়ে আপনি ইস্তিগফার দরুদ শরীফ পড়বেন। ইস্তিগফার এগারো বার, দরুদ শরীফ এগারো বার পড়ে। তার আগে বলি, এই জাদু করলে কি কি লক্ষণ হতে পারে। জাদু করলে তার পেটের মধ্যে সব সময় পেটটা মোচড় দিতে পারে এবং সবসময় বমি বমি ভাব হতে পারে, স্থির হতে পারে, গ্যাস অম্বল এগুলো বাড়তে পারে, সবসময় একটা বদহজমের একটা ব্যাপার হতে পারে, বা পেটের মধ্যে বহুত রকম কিনকিন কিনকিন করতে থাকে। এই সমস্ত সমস্যা যাদের রয়েছে তারা একবার ট্রিটমেন্ট করিয়ে নেবেন। আপনার কি জাদুর মধ্যে আক্রান্ত হয়ে রয়েছেন? আপনি কি জাদুর ক্রিয়ার মধ্যে কোনো কিছুর মধ্যে আপনি খুব মারাত্মকভাবে একটা আক্রান্ত হয়ে গিয়েছেন? আমার চ্যানেলে এরকম বিভিন্ন রকম ভিডিও দেওয়া আছে, রোগ নির্ণয় করার, জাদু পরীক্ষা করার, নিজের জাদু নিজে কীভাবে পরীক্ষা করবেন সেটাও দেওয়া আছে, দেখতে পারেন। তো আজকে যে টপিকটি বলবো, কিভাবে মুখ থেকে রোগীর মুখ থেকে জাদু ক্রিয়াটা বার করবেন। তার জন্য আপনাদেরকে প্রথমে এক লিটার পানি নিতে হবে। এক লিটার, একটু কম নিলে হবে না, বেশি নিতে পারেন, কম নিলে হবে না। এক লিটার পানির মধ্যে আর আরেকটা নিতে হবে আপনার অল্প পরিমাণে কিছু নুন নিতে হবে। এক লিটার পানির মধ্যে আপনি সূরা ইমরানের, সূরা আল ইমরানের আট নম্বর আয়াত, যেটা হলো শাহিদাল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লাহু ওয়াল মালাইকাতু ওয়া উলুল ইলমি কাইমান বিল কিসত লা ইলাহা।
ইল্লা হুয়াল আজিজুল হাকিম। এই আয়াতের মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এত গুরুত্ব, এত ফজিলাত দিয়েছে। এই আয়াতটি আপনি একশো একবার পরে ওই পানির মধ্যে ফুঁক দেবেন এবং রুগীর রুগীর শরীরে ফুঁক দেবেন। আর মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এটাই নিয়ত করবেন যে ইয়া আল্লাহ, এই রোগীর পেটে যত রকম সমস্যা, যত রকম জাদু ক্রিয়া পড়ে রয়েছে বা যত রকম জাদুর ঘা হয়ে গেছে, সমস্ত জাদু যেন এই কুরআনের শক্তিতে পানির দ্বারা যেন বার হয়ে যায় ইনশাআল্লাহ। তো এইটা নিয়ে আপনি রুগীকে ওই এক লিটার পানিটা পুরো আপনাকে খাওয়াতে হবে, আস্তে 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 অল্প করে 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 পুরো খাওয়াতে হবে। এইভাবে আপনি খাওয়াবেন, ওপেন যেখানেই খাওয়াবেন সেখানেই দেখবেন ওই জাদুর ক্রিয়াটা ডাইরেক্টলি উঠে আসবে ইনশাআল্লাহ। ওই জাদু বস্তু বস্তুটা যত বড় হোক, যত শক্তিশালী হোক, বমির মাধ্যমে ওই জাদুর ক্রিয়াটা ইনশাআল্লাহ চলে আসবে। তো সম্মানিত বন্ধুগণ, তো এই ভিডিওটি যেটা আলোচনা করলাম, এটা শুধু কোনো আমিল ব্যক্তি করতে পারবে। যদি কোনো আম মানুষ যদি করেন, বলবেন হুজুর করলাম কাজ হলো না। আপনাকে তো কাজ করতে গেলে হালাল খাবার খেতে হবে, আপনাকে হারাম জিনিস ফরজ করতে হবে, আপনাকে সত্যি কথা বলতে পাঁচ ওয়াক্ত নামাজি হতে হবে। তো ওই জন্য এটা মুদাব্বিরদের জন্য খুব কার্যকারী আসবে। এবং এই ধরনের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য এবং শেখার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকুন এবং যারা সাবস্ক্রাইব করেছেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে ভিডিও এই পর্যন্ত ছিল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।